আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো ভিন্ন একটা টপিকসে, যেটা হচ্ছে দেশে অনেক কিছু হচ্ছে ভাই। দেখতেছি, শুনতেছি, অনেক সময় দেখা যায় মানে শুনেও না শোনার মতো অবস্থায় থাকতে হচ্ছে আমাদেরকে। কিছু কিছু জিনিস খুবই খারাপ হচ্ছে, যেমন কিছু না হলেই রাস্তা ব্লক করে দিচ্ছেন, সাধারণ মানুষের জীবনযাত্রার মান পুরা মানে হেস্তনেস্ত করে ফেলতেছে। অনেক সময় দেখা যায় আইন শৃঙ্খলার অবস্থাও খুব মানে দেখা যায় খুব খারাপ বা ভালো, আবার অনেক ভালো কিছু হচ্ছে। তার মধ্যে যেটা হচ্ছে লাস্ট যে কিছু ঘটনা, তার মধ্যে বলবো যে পারভেজের যে মানে ঘটনাটা, এটা আসলে হৃদয় মানে বিদারক একটা ঘটনা। এই ধরনের ঘটনাগুলো কখনো কাম্য নয়। তার আগে আরেকটা ঘটনা মানে ঘটছিল, সেটা হচ্ছে একটা বাচ্চা মেয়েকে, যেমন হচ্ছে ফ্যামিলি মেম্বার মানে বোনের বাড়িতে গেছে, সেখানে বাচ্চা শিশু মেয়েটা মানে নির্যাতিত হয়ে মারা গেল হসপিটালে। তো এই ধরনের যে ঘটনাগুলো, এগুলা কিন্তু শুধু নিজেদের না, মানে ওভারঅল যে সোসাইটির যে অবস্থা সেটা কিন্তু প্রকাশ করে। তো পারভেজের যে ব্যাপারটা আসতেছে, আমাদের এই জিনিসগুলা কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত ভাই। আপনি ছেলে হন, মেয়ে হন, যাই হন, আপনি থার্ড জেন্ডার হতে পারেন, প্রথমে আপনাকে চিন্তা করতে হবে আপনি হিউম্যান, একজন মানুষ। আমাদের কিন্তু আল্লাহ পাক তৈরি করছে আমাদের বিবেক এবং চিন্তা আলাদাভাবে অন্যান্য প্রাণীর থেকে ডিফারেন্ট। আপনার মেয়ে হন বা ছেলে হন, এত দাম্ভিকতা, এত ইগো থাকা উচিত না। হ্যাঁ, একটা ছেলে হাসছে বা একটা কিছু মানে হইছে, এটার জন্য কিন্তু আপনি একটা ছেলেকে মেরে ফেলবেন, এ কোন ধরনের মানে কোন ধরনের জগতে আমরা আছি? আর মানে আরেকটা ব্যাপার হচ্ছে আপনার মানে তার বয়ফ্রেন্ড বা what ever যারাই মানে যাদেরকে ইনফর্ম করছে, তাদের কি বিবেক বুদ্ধি নাই নাকি একদম মানে আমরা ওই সেই আইএমএ জাহেলিয়া যে যুগটা ছিল সেখানে চলে গেছি? এটা তো হওয়া উচিত না। ন্যূনতম মনুষ্যত্ব যদি থাকে এই ধরনের কাজগুলো তো করা উচিত না। এটা কি নিজের বিবেক প্রশ্ন করা উচিত না যে আমি আমার মানে মেয়ে বললো আর আমি আইসাই একটা ছেলের, হ্যাঁ আঘাত। ইউরোপ আমেরিকাতে মানুষের মানে মানুষ কথা বলবে, কমপ্লেন করবে, কিন্তু গায়ে টাচ করাটা হচ্ছে মানে বিরাট অপরাধ, সেটার জন্য বড় ধরনের পানিশমেন্ট হতে পারে। তো আমাদের দেশে কিছু হলেই গায়ে টাচ করা, মারা, কাটা, ভাই অন্যায় করছে সে যত অপরাধী হোক, তাকে মানে আপনাকে আইনের আওতায় আনতে হবে, তার কথা শুনতে হবে। তার এই রাইটটা প্রত্যেকটা দেশের যেই আইন আছে সেই আইনটা কিন্তু দেয়। এখন দুইটা ছেলে চা খাচ্ছে, কথা বলছে, তো সেই জন্য হয়তো বা তারা তো অন্য কারণেও হাসতে পারে। আর মেয়ে মানুষ মানে কি, দেখেন মেয়েদেরকে আমি কখনো অসম্মান করতেছি না, কিন্তু আপনারাও তো বোঝা উচিত। অনেক সময় দেখা যায় ছেলেরাও কিন্তু অনেক নির্যাতিত হয় আমাদের ওই দেশে, মানে দেশে দেখা যায় আমাদের দেশে অনেক ছেলেরা নির্যাতিত হয়। তো সেই ক্ষেত্রে দেখা যায় এগুলা কিন্তু প্রকাশও হয় না। তো যাই হোক, এই জিনিসটা যদি আপনার টলারেন্স মানে আপনার কিন্তু মানে এমন কোনো কাজ যেন না হয় আপনার দ্বারা, ছেলে হন আর মেয়ে হন, যেন আরেকটা মানুষ এইভাবে মারা যায়।
এই জিনিসটা যদি আপনারা চিন্তা ভাবনা না করেন তাহলে ভবিষ্যতে দেখা যাবে আরো খারাপ কিছু হবে। আমি বলবো আপনারা এখন হয়তোবা অনেক মানে ইউনিভার্সিটিতে পড়তেছেন, এখন জেনজি যাই বলেন, আপনারা যে যেভাবে নিতেছেন, এটা কিন্তু আপনার ভবিষ্যৎটাও খারাপ হয়ে যাচ্ছে। কারণ আপনারা দেশ চালাবেন ভবিষ্যতে, আপনারাই দেখবেন যে দেখা যাবে যে মানে বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ যে কাজগুলো আছে সেটা আপনাদের দ্বারাই নিয়ন্ত্রিত হবে। এখন দেখা যাচ্ছে যদি আপনারা যদি এই ধরনের মানে খারাপ ম্যাসাকার জিনিসগুলা ঘটান তাহলে মানুষ কি শিখবে? আপনারা কিন্তু দেখা যাচ্ছে যে জুলাই যে বিপ্লব হয়েছে সেখান থেকে কিন্তু মানুষ অনেক কিছু আপনাদেরকে প্রশংসা করছে, এই প্রশংসাটা কিন্তু আপনাদেরকে রাখতে হবে। এখন আপনারা যদি মনে করেন যে আমি একবার করে ফেলছি আর দরকার নাই, দেখেন ভাই, আমরা একটা মানে প্রবাদ পড়তাম যেটা হচ্ছে স্বাধীনতা মানে অর্জন করার চেয়ে কিন্তু রক্ষা করাটা খুবই কঠিন ভাই। কেন? কারণ হচ্ছে এই স্বাধীনতাটা যদি আপনি রক্ষা না করতে পারেন এটা খুব মিসফায়ার করে। আর আমাদের কিন্তু অ্যাজ এ হিউম্যান আমাদের অনেক রাইট আছে, অনেক অধিকার আছে, কথা বলার মাধ্যমে প্রকাশ করতে পারি। যদি কেউ অন্যায় করে থাকে সেটা আমাদের আইন আছে, আইন আছে, পুলিশ ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাতে আমাদেরকে দ্বারস্থ হতে হবে। আমি এখন সোশ্যাল মিডিয়াতে ঢুকলে এই দুইটা বাচ্চা দুইটা মেয়ের ছবি প্রায় দেখি, এত আসতেছে, আর এদের বয়স আমার কাছে মনে হচ্ছে খুবই কম, এবং এদের আবার বয়ফ্রেন্ডও আছে, এবং এদের ইগো লেভেলটা কি, দুইটা ছেলে হাসছে তার জন্য বয়ফ্রেন্ডদেরকে কল করে এবং হচ্ছে আরো কিছু মানে বাজে বখাটে ছেলেদের দিয়ে মারছে, তাকে আবার স্ট্যাব করছে, করে মেরে ফেলছে। তো যাই হোক, এই ধরনের ভিডিও আমি করি না। তো এই জিনিসগুলো এত বেশি ঘটতেছে, মানে নিজের আর মানে কন্ট্রোল করতে পারতেছিলাম না, ভাবলাম যে এটা নিয়ে একটু কথা বলি। আর ব্যাপারটা হচ্ছে এই ভিডিওটা আপনারা অন্যভাবে নেবেন না, কারণ হচ্ছে আমার কাছে সবসময় মনে হয় যে অ্যাজ এ মানুষ হিসাবে নিজেকে চিন্তা করেন, এবং আপনি যদি দেখেন নিজের কন্ট্রোল করে অ্যাজ এ মানে কন্ট্রোল করে যদি নিজের জীবনটা গুছাইতে পারেন, হয়তোবা আপনার দ্বারা আপনার ফ্যামিলি উপকৃত হবে, হয়তোবা না হবে, এবং আপনার এই ফ্যামিলি উপকৃত হওয়া মানে আপনার জাতিকে কিছু একটা ভালো কিছু দিতেছেন। আপনার দ্বারা কিন্তু অনেক কিছু চেঞ্জ হতে পারে যদি আপনি কিছু চেষ্টা করেন এবং ভালো থিঙ্ক করেন। আমরা খারাপের মধ্যেই সবসময় কেন থাকবো? আর আমরা সবসময় চিন্তা ভাবনা হচ্ছে কে খারাপ করছে, আমি আরো কতটা খারাপ হতে পারি। না ভাই, এটা কেন হবে? আর নিজেদেরকে একটু ধৈর্যশীল হতে হবে। আমি আবারও বলবো, যত যাই হোক ভাই, আপনারা মানুষ মানে রাস্তাঘাট ব্লক না করে এগুলা নিয়ে কথা বলেন, যেটা হচ্ছে সাধারণ মানুষের কষ্ট দেওয়া মানে হচ্ছে আপনি মনে করতেছেন সাধারণ মানুষের রাস্তাঘাট ব্লক করে দিলাম মানে আপনার যেই মানে আপনার যে চাহিদা আছে এটা মিটে যাবে। এটা কিন্তু আপনি বিশাল বড় হয়তো বা দুনিয়াতে মনে করতেছেন একরকম, এটা কিন্তু আল্লাহও কিন্তু মেনে নেবে না, কারণ সাধারণ মানুষকে আপনি কষ্ট দিতেছেন। যাই হোক, এত কিছুর পরও কিছু কিছু ভালো জিনিস যেগুলো খুব ভালো লাগে। লাস্ট একটা জিনিস দেখলাম হচ্ছে বাংলাদেশে একটা বিশাল বড় একটা কনফারেন্স হয়েছে, যেটা হচ্ছে বিভিন্ন দেশের থেকে ইনভেস্টররা আসছে, এবং কাতারে যেটা হয়েছে সেটাও খুব ভালো একটা পজিটিভ ফিডব্যাক নিয়ে আসতেছে। এবং হচ্ছে কাতারে যে পরিমাণ এনজি, যেটা হচ্ছে আপনার এনার্জি সেক্টরের অনেক কিছু কিনে, সেটা হিউজ পরিমাণ যেটা মানে টাকা তাদের পাওনা ছিল, সেটা হচ্ছে তারা কমপ্লিটলি বাংলাদেশ পরিশোধ করে দিছে। এটা খুব ভালো নিউজ। আরো অনেক কিছু ভালো হচ্ছে। তো আপনার ব্যাপারটা হচ্ছে এই ভালো জিনিসগুলা কিন্তু ঢেকে যাবে যদি এই ছোটখাটো জিনিসগুলা, এই ধরনের অপরাধ অন্যায় যখন মানুষ দেখবে যে এগুলা কিন্তু ভাই সোশ্যাল মিডিয়াতে আর বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্নভাবে প্রকাশ করতেছে। বিশেষ করে হচ্ছে আমাদের যে প্রতিবেশী দেশ, তাদেরকে আপনার ভাই বলতে হবে না, মানে নিউজ এমন ভাবে মোল্ড করে আপনাদের প্রকাশ করবে, পুরো ওয়ার্ল্ডে মনে করে দিবে যে বাংলাদেশ খুব খারাপ দেশ। চেষ্টা করেন ভাই নিজেদেরকে যেন আমাদের দ্বারা যেন জাতি এবং অন্যান্য মানুষ ক্ষতিগ্রস্ত না হয়। আমি এই ধরনের ভিডিও একটা করি না, কিন্তু এই যে মানে যে ঘটনাগুলো ঘটতেছে ভিতরে অনেক দিন ধরে জমে আছে ব্যাপারগুলা, এবং কারোর সাথে শেয়ার করব সেটাও মনে হচ্ছিল, করেও মানে নিজেরা একটু মানে মুক্ত করবো সেটাও পারতেছিলাম না। তো ভাবলাম যে আপনাদের সাথে এই ব্যাপারটা নিয়ে একটু কথা বলি। তো ভিডিওটা অন্যভাবে কেউ নেবেন না। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।